হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সামিউল ইসলাম। আমার ইউটিউব চ্যানেল Mind's Window বা মনের জানালার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যদিও আমি জানি যে আমরা আসলে খুব ভালো অবস্থায় নাই, মার্কেট খুব ভালো বিহেভ করতেছে না। ইভেন টেকনিক্যাল অ্যানালাইসিস অথবা নর্মাল যে বিষয়গুলো মার্কেটে কাজ করে, অনেক কিছু মার্কেটে কাজ করতেছে না, বাট তারপরেও আমাদের মার্কেটের সাথে থাকতে হবে, যেহেতু আমরা বিনিয়োগকারী, যেহেতু আমরা ইনভেস্টর। সো মার্কেটের সাথে থাকতে হবে এবং যে মার্কেট আমাদের টাকা লাইক নিয়েছে, সেই মার্কেট আমাদের টাকা ফেরত দিবে, এটা আমরা বিলিভ করি। তো আজকে আমি প্রথমে আপনাদের সাথে ইনডেক্স নিয়ে কিছুক্ষণ কথা বলবো। ইন্ডেক্সের পরে মার্কেটে কিছু কিছু শেয়ার যেগুলো আসলে একদম বটমে চলে এসেছে, মানে এই শেয়ারগুলো লাইফ টাইমে আসলে এত কম প্রাইসে কখনো আসেনি, এরকম কিছু শেয়ার নিয়ে আলোচনা করব যেগুলো আসলে একটু দেখে শুনে বিনিয়োগ করতে পারলে হয়তো শর্ট টাইমে বা লং টাইমে ভালো গেইন হতে পারে। তো সাথেই থাকেন, ডিসকাশন পুরোটাই দেখেন, আশা করি একটা ভালো আইডিয়া পাবেন ইনশাআল্লাহ। So let's start the discussion. So প্রথমে আমরা ইনডেক্স নিয়ে কথা বলি। ইনডেক্স আসলে আমরা এইগুলো আলোচনা করেছি। সো যদিও আমরা এইখান থেকে স্বপ্ন দেখতেছিলাম যে ইনডেক্স এইখান থেকে ব্যাক করবে, আসলে আমাদের একটা স্বপ্ন ছিল যে ইনডেক্স যেহেতু এখান থেকে একটা কারেকশনের পরে ইনডেক্স আপ ট্রেন্ডে যাওয়া শুরু করছে, আমরা ভেবেছিলাম যে ইন্ডেক্সটা আসলে হয়তো এরকম হয়ে জাস্ট একটা লাইক ভিজুয়াল প্রেজেন্টেশন এরকম হয়ে হয়তো এরকম একটা আপ ট্রেন্ডে যাওয়ার পসিবিলিটি থাকতে পারে। এটা আমাদের একটা স্বপ্ন ছিল বা ধারণা ছিল যখন আসলে ইনডেক্স এইখান থেকে বাড়া শুরু করেছিল আর কি। কিন্তু সেটা আসলে কাজ করেনি। ওকে, তারপরে আবার ইন্ডেক্স কারেকশনে চলে এসেছে, নতুন BSEC chairman কিছু চেঞ্জ এসেছে। সো ইন্ডেক্স কারেকশন হয়ে আবার স্লোলি আপ ট্রেন্ডে যাওয়ার একটা পজিশনে চলে আসতেছিল। এখানে দেখেন ইন্ডেক্স আসলে একটু আপ ট্রেন্ডে যাওয়ার মতো একটা পজিশনে চলে আসতেছিল। তো আবারও আমরা স্বপ্ন দেখলাম যে আসলে ইন্ডেক্স এখান থেকে হয়তো আবার ঠিক সেম শেপটাই নিবে আর কি। যেহেতু আপ ট্রেন্ডে যাওয়া শুরু করেছিল, সো এখান থেকে এরকম একটা আপ ট্রেন্ডে যাওয়ার একটা পসিবিলিটি ছিল আর কি, কিন্তু সেটা আসলে কাজ করেনি। আর এর মধ্যে আসলে মার্কেটে অনেক নেগেটিভ নিউজ, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। বড় বড় ইনভেস্টরদের বিও অ্যাকাউন্ট হোল্ড করে দেওয়া হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট হোল্ড করে দেওয়া হয়েছে। আর তারপরে বড় বড় মার্কেটের প্লেয়ার যারা, কিছু কিছু প্লেয়ার গ্রেপ্তার হয়েছে, কিছু কিছু প্লেয়ারকে ফাইন করা হয়েছে। তো সবকিছু মিলেই আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং যে মার্কেট যদি তার নিজস্ব গতিতে ফিরে আসতে না পারে, তাহলে আসলে সেটা মার্কেটের জন্য ভালো না। মার্কেটকে মার্কেটের মতো বিহেভ করতে হবে। মার্কেটকে কন্ট্রোল করে, মার্কেটকে ইনফ্লুয়েন্স করে মার্কেটকে বিহেভ করানো, এটা আসলে ঠিক হবে না। তো বর্তমান কমিশন যে কাজগুলো করতেছে, যে আগের সময়ে যারা মার্কেটের সুযোগ সুবিধা নিয়েছে, যারা মার্কেটে আসলে কিছু অনিয়ম দুর্নীতি করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, এটা মার্কেটের জন্য ভালো। শর্ট টাইমে যদিও এটার মার্কেটে একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে, because অনেক বিও অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, অনেক বড় বড় ইনভেস্টর যারা মার্কেট মেকার, মার্কেট প্লেয়ার, তারা আসলে ভয় পাচ্ছে। এটা মার্কেটের জন্য সাময়িক সময়ের জন্য হয়তো খারাপ মনে হচ্ছে, কিন্তু আলটিমেটলি যারা লাইক মার্কেটে সুশাসন চান, সুশাসন অনেক গুরুত্বপূর্ণ, যারা আসলে মার্কেটে সুশাসন চান, একটা ভালো ট্রান্সপারেন্ট মার্কেট দেখতে চান, এই ডিসিশনগুলো বা এই পদক্ষেপগুলো মার্কেটে ভালো। কিন্তু আরেকটা জিনিস করা যেতে পারে যে এমন ডিসিশন আসলে নেওয়া ঠিক হবে না যেটা বিনিয়োগকারীর বিপক্ষে যায়। যেমন হুট করে কিছু কোম্পানিকে জেলে পাঠানো, এটা আসলে এই সিদ্ধান্তটা বিনিয়োগকারীর বিপক্ষে গেছে আর কি। কারণ বিনিয়োগকারী বিনিয়োগ করে তো অপরাধ করেনি, অপরাধ করেছে কোম্পানির ডিরেক্টর। ধরতে হলে কোম্পানির ডিরেক্টরদেরকে ধরতে হবে। সো একটা শেয়ার ডিভিডেন্ড দেয় না, সেই শেয়ারকে হুট করে জেড ক্যাটাগরিতে পাঠানো হলো অ্যাকর্ডিং টু BSEC ল, কিন্তু সেটা কোম্পানির ডিরেক্টরদের কোনো কিছু যায় আসে না। সেটা ক্ষতিগ্রস্ত আছে এই মার্কেটে যারা বিনিয়োগকারী, যারা বেশি দামে শেয়ার কিনেছে, তাদের শেয়ারগুলো আসলে দাম কমে গেছে। রেদার এটা হতে পারতো যে কমিশন এই কোম্পানির ডিরেক্টর, চেয়ারম্যান, এমডি সবাইকে ডেকে বলে দিতে পারতো যে তোমার কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার করে কেন ডিভিডেন্ড দিচ্ছে না, ডিভিডেন্ড ডিসবার্স করার ব্যবস্থা করো এবং কোম্পানির আর্নিং অনুসারে হেলদি ডিভিডেন্ড দাও। এই জিনিসগুলো বললে এবং একটা মার্কেটে বা এক্সচেঞ্জে স্টক লিস্টেড হওয়ার কারণে একটা কোম্পানি যে বেনিফিট গুলো পায়, যেমন কিছু ট্যাক্স ইনসেন্টিভ আছে, আরো আদার্স অনেকগুলো বেনিফিট আছে, একটা কোম্পানি মার্কেটে লিস্টেড হলে আরো অনেকগুলো বেনিফিট বা ইনসেন্টিভ পেয়ে থাকে। কমিশন বলতে পারে যে যদি কোম্পানি মার্কেটে রাইট ওয়েতে পরিচালিত না হয়, ডিভিডেন্ড না দেয়, তাহলে সেই ইনসেন্টিভ গুলো বন্ধ করে দেওয়া হবে। এইটা যখন পাবে না কোম্পানি, তখন কোম্পানি নিজের ইচ্ছাকৃত হবেই ডিভিডেন্ড দিবে নিজেদের স্বার্থে। তো এই জিনিসগুলো মার্কেটে ইনঅ্যাক্ট করা যেতে পারে। সেরকমই একটা সিদ্ধান্ত আমি গতকাল দেখলাম যে BSEC র চেয়ারম্যান এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে যে অনেকগুলো যে কোম্পানি যারা লভ্যাংশ দেয় না, তাদেরকে ডেকেছে যে লভ্যাংশ বিতরণে অনিয়ম, 14 কোম্পানির চেয়ারম্যান এমডি কে তলব। এটা একটা ভালো সিদ্ধান্ত। আমার মনে হয় যে এই কোম্পানির এমডি চেয়ারম্যানকে খুবই স্পষ্টভাবে, শক্তিশালীভাবে বলা যেতে পারে যে তোমার কোম্পানি মার্কেটে কেন লিস্টেড হচ্ছে, মার্কেটে সুযোগ সুবিধা নিচ্ছে, কিন্তু কেন ডিভিডেন্ড দিচ্ছে না। তাহলে কোম্পানির এমডি চেয়ারম্যান সতর্ক হয়ে যাবে এবং সঠিক সময় ডিভিডেন্ড দিবে, কোম্পানির পারফরমেন্স ভালো হবে, শেয়ার প্রাইস মার্কেটে বাড়বে। আমার কাছে এই ডিসিশনটা একটা ভালো ডিসিশন মনে হয়েছে অনেকদিন পরে এই কমিশনের কাছে থেকে। তো আমার মনে হয় আস্তে আস্তে রাইট ডিরেকশনে যাবে, যদিও বুঝতে একটু সময় নিচ্ছে, বাট আমার মনে হয় কমিশন রাইট ডিরেকশনে যাবে। আরেকটা জিনিস আমি গত 2 দিন থেকে দেখতেছি যে কিছু বিনিয়োগকারী BSEC চেয়ারম্যানকে শনিবারের মধ্যে পদত্যাগের আলটিমেটাম। আমার কাছে মনে হয় পদত্যাগ কোনো সঠিক সিদ্ধান্ত না। একজন মানুষের জানার ঘাটতি থাকতে পারে, জানার কমতি থাকতে পারে, তার মানে তাকে জাস্ট পদত্যাগ করতে আলটিমেটাম দেওয়া not right. তাকে সেই জিনিসগুলো, উনি যে জিনিসগুলো ভুল করতেছে অথবা অন্যদের দৃষ্টিতে যেটা মনে হচ্ছে যে উনি আসলে এই সিদ্ধান্তগুলো বিনিয়োগকারীর বিপক্ষে যাচ্ছে, কোন একজন ভালো এক্সপেরিয়েন্স পার্সন অথবা যে জানে বিষয়গুলো ভালোভাবে এক্সপ্লেইন করতে পারবে, সে যদি ওনাকে গিয়ে এক্সপ্লেইন করে, আমার মনে হয় যে উনি এই জিনিসগুলো পজিটিভলি নিবে। আরেকটা জিনিস যেটা আমারও যেটা মনে হয় অ্যাজ অ্যানালিস্ট, মার্কেটকে আসলে কন্ট্রোল করে মার্কেট পরিচালিত করা ঠিক না। মার্কেটকে মার্কেটের মতো পরিচালিত হতে দিতে হবে, কিন্তু মার্কেটে সুশাসন নিশ্চিত করতে হবে। মার্কেটে সুশাসন নিশ্চিত করতে হবে, কিন্তু মার্কেটকে মার্কেটের মতো পরিচালিত হতে দিতে হবে। যদি মার্কেটে সুশাসন নিশ্চিত করে মার্কেটকে মার্কেটের মতো পরিচালিত হতে দেওয়া যায়, আমার মনে হয় মার্কেট ভালো করবে। কারণ আমি নিজে বিলিভ করি অ্যাজ অ্যানালিস্ট, আমি নিজে বিলিভ করি যে মার্কেটে এখন যে মার্কেটের শেয়ার প্রাইস এখন যে জায়গায় আছে, মার্কেটে অনেক স্টক আছে যে এতটা আন্ডার ভ্যালুয়েড যে এই স্টকগুলো মার্কেট যদি তার নর্মাল অবস্থা থাকতো 2 গুণ 3 গুণ বা 4 গুণ প্রাইসে থাকতে পারতো। এরকম অনেক স্টক মার্কেটে আছে। লাইক মার্কেটের ফান্ডামেন্টাল ভালো, মানে স্টকের ফান্ডামেন্টাল ভালো, এনএভি ভালো, ইপিএস ভালো, ডিভিডেন্ড দেয় ভালো, এরকম অনেক স্টক আছে যে শেয়ারগুলো তার ফেয়ার প্রাইসের থেকে 3 ভাগের 1 ভাগ হয়ে আছে। সো যদি মার্কেটে যা সুশাসন নিশ্চিত করা যায়, সেই শেয়ারগুলো তার লাইক ফেয়ার প্রাইসে যাবে এবং মার্কেট একটা নির্দিষ্ট পরিমাণ ইনডেক্স সূচক বাড়বে বা মার্কেট বাড়বে, এটা আমি বিলিভ করি আর কি। সো আস্তে আস্তে সেগুলো আমরা ডিসকাস করব। এটা হচ্ছে ব্যাপার। তো আমার মনে হচ্ছে যে লাস্টের দিনে ইন্ডেক্স যে শেপটা নিয়েছে, এখানে একটা সাপোর্ট পেয়েছে, 1 2 3, এখানে একটা সাপোর্ট পেয়েছে এবং সেই সাপোর্টে আসলে সাপোর্টের নিচে গিয়ে মার্কেট আবার ব্যাক করেছে। তো আমার মনে হচ্ছে যে আবারও হয়তো শর্ট টাইমের জন্য মার্কেট একটা আপ ট্রেন্ডে যাওয়ার মতো একটা অবস্থায় তৈরি হয়েছে। সো কতটুকু পর্যন্ত যাবে বা কতদূর পর্যন্ত দৌড়াবে এটা আসলে ডিপেন্ড করে, কারণ টার্নওভার খুবই কম, 300 কোটি 350 কোটি টাকা টার্নওভার বা 400 কোটি টাকা মার্কেটে turnover not a good sign, because এই মার্কেটে এই সময় যে জায়গায় আছে এটা 800 থেকে 1000 কোটি টাকা টার্নওভার হলে আমরা একটা নর্মাল টার্নওভার বলতে পারি। কিন্তু এই যে 300 কোটি বা 400 কোটি টাকা টার্নওভার, এটা আসলে খুব মানে হেলদি টার্নওভার না। এনিওয়ে, কিন্তু আরেকটা জিনিস যেটা মনে হয় যে মার্কেটে সুযোগ কমতেছে, সেভাবে কিন্তু টার্নওভার বাড়েনি, তার মানে সেল প্রেশার কম, সুযোগ কমতেছে ভয়ে প্যানিক সেলে, যারা আসলে শেয়ার ধরে রাখতে পারতেছে না। এবং আরেকটা জিনিস কাজ করতেছে যে এখানে কিছু ফোর্স সেল আছে, অনেকেই হয়তো এই জায়গাতে শেয়ারে ইনভেস্ট করছে উইথ লোন, এই লোন অ্যাকাউন্ট গুলো খুবই ক্ষতিকর। আমার শেয়ারের প্রাইস আমি এই জায়গাতে কিনে এই জায়গাতে আসলো না এই জায়গাতে আসলো, এতটা টেনশন নাই, because আমার আজকে টাকা লস হচ্ছে, এক বছর পরে হোক 6 মাস পরে এটা ফেরত আসবে। কিন্তু যারা লোনের শেয়ার কিনেছে আসলে এই অ্যাকাউন্টগুলো খুবই সাংঘাতিক, কারণ তাদের একটা মার্জিন রেশিও আছে এবং একটা নির্দিষ্ট পরিমাণ মার্জিন মেনটেন করতে হয়। তো যখন তার মার্জিনের নিচে চলে আসে, মানে ওটাকে কল মার্জিন বলে, যখন তার ইনভেস্টমেন্ট কল মার্জিনের নিচে চলে আসে তখন তারা একটা কল পায় এবং সেই কলের কারণে তাদেরকে ফোর্স সেল দিতে বাধ্য হতে হয়। এই ফোর্স সেলের কারণে এখানে কিছু শেয়ার ইন্ডেক্স কমে গেছে, কিন্তু খুব বেশি টার্নওভার ছিল না, এদের 400 কোটি বা 450 কোটি টাকা টার্নওভার ছিল। তো আমার মনে হয় লাস্টের দিনে যে এখানে যেহেতু এখানে একটা সাপোর্ট পেয়েছে এবং ইন্ডেক্স ঘুরে দাঁড়িয়েছে, সো কিছুটা এখান থেকে বাড়তে পারে আশা করা যায়। So this is about index. আর আমি এরপরে যে আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে যে সেক্টর নিয়ে, আসলে নেক্সট সেক্টরটা কি বা কোন দিকে যাচ্ছে সেক্টর। আমরা যদি অল সেক্টর দেখি যে আসলে কোন সেক্টরের টার্নওভার কেমন, কোন সেক্টরের চার্ট গুলো বা ক্যান্ডেল গুলো কি বলতেছে, সো আমরা জাস্ট ওই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবো আর কি। যদি আমরা ব্যাংক দেখি, ব্যাংক নির্দিষ্ট একটা পর্যন্ত লাইক আপ হয়ে এখানে একটু কারেকশন মোডে আছে। শুধু ব্যাংক না, সবগুলো সেক্টরই কারেকশন মোডে আছে। সিমেন্টও একটু কারেকশন মোডে আছে। সিরামিক সেক্টরটা কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ডে, সো এখনো সাপোর্ট খুঁজে পায়নি। কর্পোরেট বন্ড তো এটাও ডাউন ট্রেন্ডে, ইঞ্জিনিয়ারিং ডাউন ট্রেন্ডে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডাউন ট্রেন্ডে, ফুড অ্যান্ড অ্যালাইড ডাউন ট্রেন্ডে, fuel down trend, insurance down trend. হ্যাঁ, এখানে আসলে সাপোর্ট ভেঙে ফেলেছে, ইন্স্যুরেন্স তার সাপোর্টটা ভেঙে ফেলেছে। IT sector down ট্রেন্ডে কিন্তু সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে। জুট আপ ট্রেন্ডে ছিল, একটু কারেকশনের মধ্যে আছে। লাইফ ইন্স্যুরেন্স আপ ট্রেন্ডে ছিল, তারপর একটু কারেকশন মোডে আছে। মিসেলিনিয়াস একটু ডাউন ট্রেন্ডে।
মিউচুয়াল ফান্ডও ডাউন ট্রেন্ডে, পেপার অ্যান্ড প্রিন্টার্স ডাউন ট্রেন্ডে, ফার্মাসিউটিক্যালটা ডাউন আপ ট্রেন্ডে ছিল বাট একটু কারেকশন মোডে আছে। Service and real estate down ট্রেন্ডে, এসএমইটা আসলে আমাদের এখানে নাই। ট্যানারিটা আসলে এটা কনসলিডেশন মোডে ছিল, সেটা এখন একটু ডাউন ট্রেন্ডের দিকে দেখা যাচ্ছে আর কি। টেলিকমিউনিকেশনটা আপ ট্রেন্ডে ছিল, সেটা এখন একটু কারেকশন মোডে আছে আর কি। টেক্সটাইল ডাউন ট্রেন্ডে এবং এই মার্কেটে সবচাইতে লাস্ট 6 মান্থে সবচেয়ে ব্যাড পারফর্মিং সেক্টর হচ্ছে ট্রাভেল অ্যান্ড লিজার। এটা কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ডে আছে এবং এখনো কোনো সাপোর্ট খুঁজে পায়নি। So this is the sector condition. এবং যেহেতু মার্কেট গত এক সপ্তাহ খারাপ গিয়েছে, তো অবশ্যই লাইক ইমপ্রেসিভ কিছু দেখা যাচ্ছে না, কিন্তু এটাই মার্কেট, মার্কেটের আচরণ নিতে হবে এবং এই আচরণের মধ্যে বিজনেস করতে হবে। আর আমি যে স্টকগুলোর কথা বলতেছিলাম যে আসলে কিছু স্টক নিয়ে কথা বলবো, যে স্টকগুলো তার লোয়েস্ট লেভেলে আছে, তার ভিতরে একটা বেস্ট হোল্ডিং। বেস্ট হোল্ডিং শেয়ারটা মার্কেটে লিস্টেড হওয়ার পরে এটা মোটামুটি 48 টাকা পর্যন্ত উঠেছিল, 46 টাকা বা 47 টাকা পর্যন্ত উঠেছিল। তারপর থেকে ডাউন ট্রেন্ডে আছে শেয়ারটা। এবং শেয়ারটা হচ্ছে যে লা মেরিডিয়ান, যে হোটেলটা আমরা দেখি লা মেরিডিয়ান, এবং সাথে আরো কিছু ইনভেস্টমেন্ট আছে, তাদের ইকোনমিক জোন আছে, কিছু আপকামিং প্রজেক্ট আছে। সো প্রসপেক্ট আছে, যেটা আমি দেখেছি যদি তার কোম্পানির ম্যানেজমেন্ট সেগুলোকে বাস্তবায়ন করে তাহলে এটা একটা গুড ফান্ডামেন্টাল শেয়ার হতে পারে। কিন্তু আমি এখনো শিওর না যে আইপিওর টাকা কোথায় কাজে লাগানো হয়েছে। BSEC, SEC, BSEC, Bangladesh Securities and Exchange Commission এই কোম্পানিটার তদন্তের কথা বলেছে। সো তদন্তের পরে বোঝা যাবে যে আসলে তারা শেয়ার লাইক টাকা রেজ করে কোথায় কাজে লাগিয়েছে। কিন্তু যেটা এখানে দেখা যাচ্ছে, আমি এই শেয়ারটার ডিএসসির ওয়েবসাইটে যে ইনফরমেশনটা দেওয়া আছে সেই অনুসারে যেটা দেখা যাচ্ছে যে কোম্পানিটা ফান্ডামেন্টালি ভালো মনে হচ্ছে, because এই কোম্পানিটার এনএভি মেবি 56 টাকার মতো আর কি। সো আমরা বেস্ট হোল্ডিং দেখি, দেখেন এখানে কোম্পানিটার ন্যাভ এনএভি 56 টাকা 34 পয়সা উইথ 1 টাকা 24 পয়সা ইপিএস, যেটা কোয়াইট গুড। সেপ্টেম্বরে, আগস্টের থেকে সেপ্টেম্বরে ইনস্টিটিউশন ইনভেস্টর একটু কমেছে। কোম্পানিটার সামনে ডিভিডেন্ড ডিক্লারেশন আছে। এই কোম্পানি যদি অ্যাটলিস্ট 10% ক্যাশ বা 10%-এর মতো ডিভিডেন্ড দেয় তাহলে কোম্পানির শেয়ার প্রাইস রেজ হতে পারে। আর ইপিএস এবছর তিন কোয়ার্টারে 1 টাকা 9 পয়সা, সো আরো ফোর্থ কোয়ার্টার আসলে আর একটু বেশি হবে আর কি, 1 টাকা 20 পয়সা বা 40 পয়সা পর্যন্ত হতে পারে। সো ফান্ডামেন্টালি যেটা মনে হচ্ছে যে নতুন শেয়ার লিস্টেড হচ্ছে মার্কেটে, যদি এই বছর একটা ভালো 10%-এর বেশি ডিভিডেন্ড দেয় তাহলে শেয়ারটা এইখান থেকে 30-35 টাকা 35 টাকা পর্যন্ত যেতে পারে।
এরপর একটা হচ্ছে যে খুলনা পাওয়ার, যদিও এই শেয়ারটাতে আমি এই পর্যন্ত, আমি 2011 থেকে বা 12 থেকে এই শেয়ারটা খেয়াল করি, আমি এই শেয়ারটা কিনে লাভ করেছে এরকম আমি কোনো ইনভেস্টর খুঁজে পাইনি। কেন খুঁজে পাইনি দেখেন, এই শেয়ারটা জন্ম থেকে ডাউন ট্রেন্ড, মানে যেদিন থেকে মার্কেটে লিস্টেড হচ্ছে সেদিন থেকে ডাউন ট্রেন্ড। এই শেয়ারটা মার্কেটে লিস্টেড হয়েছে হচ্ছে যে 2010 সালের মে মাসে, 2010 সালের মে মাসে। এবং এই যে লিস্টেড হওয়ার পরে এটা 300, 350, হ্যাঁ 310 পর্যন্ত এখানে দেখাচ্ছে আর কি, 350 পর্যন্ত ছিল আমি দেখেছি, বাট এখানে হয়তো রেকর্ডে আসেনি। এই যে লিস্টেড হলো 300 350-তে, তারপর থেকে কমতে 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 44 টাকা ছিল, একটা পর্যায়ে এসে কিছুটা বেড়েছিল। এই শেয়ারের লাইফে কমতে কমতে মানে কমার মধ্যেই ছিল আর কি, লাইফে একবার মাত্র বেড়েছিল, সেটা হচ্ছে যে 2018 সালে সম্ভবত, হ্যাঁ 18 সাল শেষের দিকে, 26শে অগাস্ট 2018, এই সময় একটা গেম হয়েছিল শেয়ারটাতে, 62 টাকা থেকে 125 টাকা ডাবল হয়েছিল আর কি। এই একবারই শেয়ারটা বেড়েছিল আর কি। এছাড়া এই শেয়ারটার কখনো বাড়েনি। তারপর তো ডাউন ট্রেন্ডে 26 টাকা গেছে ফ্লোরে, তারপরে ফ্লোর থেকে ফ্লোর ভেঙে এখন আছে 11 টাকা 70 পয়সায়। আমি এই শেয়ারটা যেহেতু তার লাইফের, তার 10 বছরের লাইফে সবচেয়ে লোয়েস্ট পজিশনে আছে, যদিও গত বছর ডিভিডেন্ড দিয়ে ডিভিডেন্ড ডিসবার্স করেনি এবং তাদের একটা ইউনিট বন্ধ হয়ে গেছে, নতুন করে আরেকটা ইউনিটে তারা ইনভেস্ট করেছে। আর বিদ্যুৎ সেক্টর নিয়ে কিছুটা অ্যাম্বিগুইটি আছে আসলে। যাই হোক, এই শেয়ারটা যদি তার ইপিএস ধরে রাখতে পারে এবং এই গত বছরের ডিভিডেন্ডটা, যেহেতু আগামীকাল একটা মিটিং আছে, সো যদি কথাবার্তা বলে গত বছর যে 10% ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল সেই ডিভিডেন্ডটা যদি এনশিওর করতে পারে, তাহলে আবার শেয়ারটা ব্যাক করতে পারে এবং মোটামুটি 21-22 টাকার লেভেলে চলে আসার একটা সম্ভাবনা আছে। কন্ডিশন যদি ডিভিডেন্ড দেয়, যদি ডিভিডেন্ড ডিসবার্স করে এবং এই বছর ডিভিডেন্ড ডিক্লেয়ার করে, তাহলে পজিটিভ ডিভিডেন্ড। আমরা একটু দেখি যে আসলে গত বছর কি হয়েছিল। কেপিসিএল শেয়ারটা 2023-এ 10% ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, কিন্তু এই সম্ভবত এই ডিভিডেন্ডটা তারা ডিসবার্স করেনি। তাদের 3 কোয়ার্টারে ইপিএস হচ্ছে যে -6 পয়সা, যেটা গত বছর 4 কোয়ার্টারে মিলেছিল 1 টাকা 67 পয়সা। সো এবার যদি এই দিকে পজিটিভ আসে, আমার মনে হয় এবার ইপিএসটা পজিটিভ আসবে কোনো কারণে, কারণ তাদের যে লস ছিল তারা আসলে নতুন একটা বিদ্যুৎ ইউনিটে বিনিয়োগ করার কারণে তাদের কিছু ডিভিডেন্ড অথবা কিছু প্রফিট সেখান থেকে পাচ্ছে, যেটার কারণে ইপিএস পজিটিভ আসার একটা সম্ভাবনা আছে। আর গত বছর 1 টাকা 67 পয়সা নেগেটিভ ছিল। তো নেগেটিভ ইপিএস যখন পজিটিভ হচ্ছে উইথ এ ডিভিডেন্ড, 3% হোক 4% হোক যেটাই হোক, যদি ডিভিডেন্ড এবার ডিক্লেয়ার করে এবং কোম্পানিটা যদিও জেডে চলে গেছে, let's discuss like SEC তাদের সাথে কি ডিসকাস করে, তো আমার মনে হয় এর পরে এটা বাড়ার সম্ভাবনা আছে। এবং কোম্পানিটার এনএভি 19 টাকা, 19 টাকার সাথে পজিটিভ ইপিএস, তো অবশ্যই কোম্পানিটার শেয়ার প্রাইস 19 থেকে 20, 30, 20-22 টাকা পর্যন্ত হওয়া উচিত। So this is the situation. আর এই মাসে বিনিয়োগকারীর পজিশন খুব বেশি চেঞ্জ হয়নি, কারণ ট্রেডের পরে এখন সেই রেকর্ডটা আসলে এখানে আসেনি। বাট আমার কাছে এই মুহূর্তে এই শেয়ারটাতে যদি একটু লং টার্মের জন্য যদি টাকা রাখা যায়, সো ভালো একটা গেইন আশা করা যায়। বাট তারপরও মার্কেটের উপরে ডিপেন্ড করে মার্কেট কি বলে। আর এরপরে হচ্ছে আমার আরেকটা শেয়ার নিয়ে কথা বলার ইচ্ছা আছে, ওরিয়ন ফার্মা। এই শেয়ারটা আসলে গত 6-7 মাস থেকে ডাউন ট্রেন্ডে, মানে ডাউন ট্রেন্ড শুরু হয়েছে 2022 থেকে, 20শে সেপ্টেম্বর 2022-এর পরে থেকে শেয়ারটা ডাউন ট্রেন্ডে এবং এখন পর্যন্ত ডাউন ট্রেন্ডে। 22 সেপ্টেম্বর 24শে অক্টোবর, তার মানে 2 বছর, টানা 2 বছর শেয়ারটা ডাউন ট্রেন্ডে আছে। আর হচ্ছে এর আগে যে হিস্ট্রি ছিল, কোম্পানিটা শেয়ার মার্কেটে লিস্টেড হওয়ার সময় লিস্টেড হয়েছে হচ্ছে যে 2013, 25শে মার্চ 2013, 20শে মার্চ 2013 ওইদিকে লিস্টেড হয়েছে। তারপরে এটার তখনকার লিস্টেড প্রাইস ছিল 58 টাকা এবং সেই সময় শেয়ারটার প্রাইস বেড়ে 80 টাকা পর্যন্ত বা 83 টাকা পর্যন্ত উঠেছিল। তারপর থেকে ডাউন ট্রেন্ডে, এবং ডাউন ট্রেন্ডে থাকতে থাকতে শেয়ারটার প্রাইস এসেছিল 26 টাকার লেভেলে, সেটা 2019 ডিসেম্বর, ডিসেম্বর 2019-এ 26 টাকা ছিল। তারপর থেকে শেয়ারটা আপ ট্রেন্ডে আসে এবং 2022 পর্যন্ত আপ ট্রেন্ডে থাকে, যদিও মাঝখানে একটু কারেকশন ছিল, তারপরে থেকে ডাউন ট্রেন্ডে আসে। তো এই শেয়ারটা আসলে নিয়ার অ্যাবাউট বটম, এটা আসলে একটু বেশি অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল। আমার কাছে বটম এটাই মনে হয়, কারণ এখানে একটা ভালো সাপোর্ট ছিল, এখানে একটা ভালো সাপোর্ট ছিল, এখানেও ছিল ভালো সাপোর্ট। তো 36 টাকার লেভেলে আসলে বটমে আমার কাছে যদিও বটম 25 টাকা বা 26 টাকার কাছাকাছি মনে হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে শেয়ারটা বটমে চলে যাচ্ছে।
এখন দেখে শুনে, এবং এই শেয়ারটা নিয়ে মার্কেটে কিছু নেগেটিভ নিউজ আছে, তাদের ডিরেক্টরদের সাথে কোনো ঝামেলা চলতেছে বা কিছু কল আছে, এবং ডিরেক্টরেরা হয়তো আগেকার গভর্নমেন্টের সাথে সম্পর্ক থাকার কারণে কিছুটা অকওয়ার্ড সিচুয়েশনে আছে, কিন্তু বিজনেসম্যান সে তার স্ট্র্যাটেজি পলিসি দিয়ে কেটে উঠবে, কোম্পানি তো বন্ধ হয়ে যাবে। তো এই শেয়ারটা ওরিয়ন ফার্মার শেয়ারটা 36 টাকা বা 35 টাকা লেভেলে পাওয়া, এটা আসলে গত 4 বছর আমরা ভাবতে পারিনি। যেমন এটা এই যে 2021-এর 19শে আগস্ট থেকে এই যে পার হয়ে গেল, 2000, এই গত 4 বছরে 5 বছরে এই লেভেলে আসেনি, তখন সেই লেভেলে চলে আসছে আছে। এবং আমার মনে হয় যারা বটম হান্টার এবং বটমে শেয়ার প্রাইস কিনতে পছন্দ করে, রিস্ক ফ্রি থাকতে পছন্দ করে, তাদের জন্য এটা can be a good choice. আর এছাড়াও সিপাল শেয়ারটাও আমি দেখতেছিলাম যে আসলে ডাউন ট্রেন্ডে ছিল অনেকদিন, ডাউন ট্রেন্ডে আছে, এটা 44 টাকা চলে এসেছে। সো এই শেয়ারটা আসলে জাস্ট একটা পিরামিড ফর্ম করছে, একটা পিরামিড ফর্ম করছে এবং একটা স্ট্রং সাপোর্ট লেভেলে আছে। 44 টাকা একটা স্ট্রং সাপোর্ট লেভেল, যদিও তার বটম হচ্ছে যে 20 টাকা এটা ছিল, কিন্তু ওই লেভেলে আসলে যাওয়ার মতো আর পরিবেশ নাই, কারণ ওইখান থেকে উঠে এসে এখানে এই জায়গাতে 44 টাকাতে তার একটা স্ট্রং সাপোর্ট আছে। বাট এ নিয়ে যেতেও পারে, কিছু বলা যায় না, এটা এর নিচেও যেতে পারে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে শেয়ারটা এখানে ডাবল বটম ফর্ম করেছে, একটা ডাবল বটম এখানে ফর্ম করেছে। যদি আগামী 2-3 দিন এখান থেকে শেয়ারটা যদি ব্যাক করে, এখান থেকে যদি শেয়ারটা ব্যাক করে এরকম একটা ক্যান্ডেল রেডি করে, লাইক এরকম একটা প্যাটার্ন রেডি করে, তাহলে আমার মনে হচ্ছে যে এইখান থেকে এন্ট্রি নিতে পারলে এটা আসলে আর কমার সম্ভাবনা নাই। Because depend করে, এখানে যদি ফার্স্ট কন্ডিশন হচ্ছে এখান থেকে যদি আর নিচে না যায়, এটা ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হচ্ছে এখান থেকে উপরে উঠে আবার যে কানেকশন হবে সেটা যেন আবার এটা নিচে না থাকে, এটার উপরে থাকতে হবে। তার মানে যদি এরপরের বটমটা যদি এটার উপরে ফর্ম করে, লাইক এরকম জায়গাও ফর্ম করে, তাহলে বুঝতে হবে যে এই শেয়ারটা তার ডাউন ট্রেন্ড কমপ্লিট করেছে। আদারওয়াইজ স্টিল রিস্কি, একটু অবজার্ভ করতে হবে। তো আমার আজকের ডিসকাশন এই পর্যন্তই। আর ওভারঅল মার্কেটের সাথে থাকতে হবে, মার্কেট কোন দিকে যায় খেয়াল করতে হবে, মার্কেট আপস এন্ড ডাউন থাকবে, হতাশ হওয়া যাবে না। আর যে আন্দোলনগুলো আমরা মার্কেটে দেখতেছি, আন্দোলনগুলো আসলে মার্কেটের জন্য খুব বেশি ফলপ্রসূ না। শেয়ার মার্কেট তার নিজস্ব গতিতে চলবে, এটা ইকোনমিক ইন্ডিকেটরের মাধ্যমে চলবে, এটা আন্দোলন বা অন্য কিছুর মাধ্যমে চলবে না। আর আমরা চাই না যে আন্দোলন করে কেউ মার্কেটকে প্রভাবিত করুক, মার্কেটকে মার্কেটের মতো চলতে দিতে হবে। আমি নিজেও গত 1-1.5 মাসে কিছু টাকা লস করেছি, কিন্তু আমি চাই যে মার্কেট মার্কেটের মতো চলুক। যদি মার্কেট মার্কেটের মতো বিহেভ করে, আমরা টাকা আবার ফেরত পাবো ইনশাল্লাহ, এবং টাকা আমরা প্রফিট করব। কিন্তু মার্কেট যদি ম্যানিপুলেশন চলতেই থাকে, আনইউজুয়াল ম্যানিপুলেশন যদি চলতে থাকে, সেটা মার্কেটের জন্য is not healthy. So ভালো থাকেন সবাই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর Okay, thank you.